আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এইটা আমাদের বিশ শতাংশের একটু বেশি একটা করল্লার প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। তো আজকে করলার বয়স প্রায় পঁয়ষট্টি সত্তর দিনের মতো। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের জমিতে কিন্তু ভরপুর ফলন আছে। এর আগে কিন্তু হারভেস্টও হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ কেজির মতো। আমরা ভালো একটা বাজারও পাইছি আলহামদুলিল্লাহ, চল্লিশ টাকা রেট পাইছি। তো আগামীকালকে হ্যাঁ আগামীকালকে আবার আমাদের জমি থেকে হারভেস্ট হবে আলহামদুলিল্লাহ। আপনারা তো গাছের চেহারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের গাছগুলো বড় হইতেছে। কোনো প্রকার কোনো খাবারের ঘাটতি নাই। তারপরেও আগামী আজকে হয়তো আমরা কিছু সার দিয়ে দিব, কেননা গাছে প্রচুর পরিমাণে ফল আছে। এই ফলগুলো বড় হওয়ার জন্য কিছুটা খাবারের প্রয়োজন। আমরা একটু আপনাদেরকে ফলনগুলো দেখাই যে কী পরিমাণে ফলন আছে। এই যে দেখেন, দেখেন চারপাশে শুধু ফল আর ফল। এটা শুধু বাইরের সাইডটা, ভিতরে কিন্তু একেবারে মনে করেন অসম্ভব রকমের ফল আছে, যেটা আসলে কল্পনা করা যায় না। আসলে গত পরশু গতকাল গত পরশু দিন পানি দেওয়া হয়েছে, ভিতরে ঢোকা সম্ভব না, না কাদা। এখন মাত্র ফজর নামাজ পড়ে আসলাম। আমরা বাইরের যতটুকু ফলগুলো আছে ওই ফলগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এগুলো সব বাইরের ফল, আর ভিতরের ফল দেখলে কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। এতটুকু জায়গার মধ্যে এত পরিমাণে ফল আছে। ওই দেখুন, ওই যে মাচাটাকে বলে ভারে মাটির সাথে মিশা আছে, ওইটা আজকে ঠিকঠাক করবো ইনশাল্লাহ। তো অসংখ্য পরিমাণে ফল কিন্তু আমাদের জমিতে আসছে, আর <clears throat> গাছের অবস্থাও খুবই সুন্দর। দেখা যাবে আরও টানা দুই মাস, এখন থেকে টানা দুই মাস আমরা কিন্তু হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। এই যে দেখেন যে ফল, কি পরিমাণে ফলন আসতেছে এখনও। তো আমাদের মাচাটা আর কি বেশি ভালো হয় নাই, মাচাটা সুন্দরভাবে দিতে হবে। তো আমরা কিন্তু আজকে দেখি মাচার কাজটা করতে পারি কিনা। আসলে কৃষিকাজ প্রতিদিন কাজ করা লাগতেছে, মানে প্রতিদিন, এমন না যে একদিন কাজ করলে আবার একদিন রেস্ট। কৃষিকাজে কোনো রেস্ট নেই। আপনারা দেখেন এই যে ফলন, মাশাআল্লাহ কত সুন্দর ফলন আসছে। দেখেন, বলতেছিলাম এগুলো কিন্তু বাইরের ফলগুলা, বাইরের ফলেই এই পরিমাণ ফলন আসছে। আমরা একটু ওই পাশে দেখাই আপনাদেরকে। ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি। ওটা আগামীকালকে হারভেস্ট করবো, ওই সময় দেখাই দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন যে কী পরিমাণে ফলন আসছে।
এই দেখেন যে ফলনের অবস্থা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত। এই যে দেখেন ফলন কিন্তু বাইজা আছে, এগুলা কিন্তু নামায় দিতে হয়। এরকম ভিতরে কিন্তু অসংখ্য ফল ঝুলতেছে। আগামীকালকে আমরা আশা করা যায় ভালো কিছু হারভেস্ট হবে আল্লাহর রহমতে। তো আমরা কিন্তু একেবারে সবসময় সুন্দরভাবে সব কিছু স্প্রে করতেছি, কোনো প্রকার কোনো কিছুর ঘাটতি রাখতেছি না। গাছ যেই সময় যেটা চাইতেছে ওই সময় তাকে ওইটা দিতেছি। ওই যে দেখেন ফলন, ওই যে দেখেন ভিতরে কি পরিমাণে ফল আছে, হয়তো মোবাইল ক্যামেরায় ভালোভাবে বোঝা যাবে না। এই যে দেখেন এইদিকে দেখেন, এই যে বাইজা আছে কতগুলা ফল দেখেন, এই দেখেন এই যে বাইজা আছে। ওইদিকে দেখেন আল্লাহর রহমত, এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। এই যে আমাদের পুরো প্রজেক্ট নড়বড়ে মাচা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। মাচার কাজ শুরু করতে হবে এখনই। আসসালামু আলাইকুম।